আর বেশি কোন থাকলে সার ডাক্তর ডাক্তার তো বলেই দিছে বৃষ্টির পাড়ি তোর জন্য হারাম মা হামো না কেন তুই জানিস না বৃষ্টিতে বুঝতে সমস্যা হয় তুই অসুস্থ হয়ে পড়িস মা একটু একটু বৃষ্টিতে ভিজলে কোনো কিছুই হবে না কি মনে আজকে বের হবে না ভাই আজকে আর বের হবে বের হবে না মানে আমরা কার কথা বলছি আপনি জানেন না ও যে ছেলেগুলো দেখছেন হ্যাঁ ওরা ওই মায়ের দিকে লাগি দাঁড়ায় আছে মেয়ে তো আর বাসাতে বের হবে গতকাল তো দেখলাম কত সুন্দর বৃষ্টিতে ভিজলো বাসা থেকে বের হলো বৃষ্টি হইলেই শুধু মায়ের বাসাতে বের হয় বৃষ্টি ওর খুব পছন্দ হ্যাঁ ইন্টারেস্টিং তো তার মানে তাকে দেখতে হলে সবসময় বৃষ্টি নামলে এখানে আসতে হবে তাই তো মা বৃষ্টি নামে না কেন সে কখন থেকে বাতাস হচ্ছে বিজলি চমকাচ্ছে তাও বৃষ্টি নামছে বৃষ্টি দিয়ে তুই কি করবি দরকার আছে মা বৃষ্টিতে ভিজে যখন অসুস্থ হবি তখন তা আমি ছাড়া তোর পাশে কেউ থাকবে না মা বৃষ্টি হচ্ছে আমি গেলাম আরে আরে কোথায় যাচ্ছিস বাইরে বৃষ্টি হচ্ছে তো মাসা মাতা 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 আপনি আমারটা উপর পড়তে পারবে তুমি তোমার ম্যাডামকে কে কি বলবে আমি তার জন্য অপেক্ষা করছি তার সঙ্গে একটু দেখা করতে চাই পরস্ত ম্যাডামের নিচে এতে দেবো তুমি জাস্ট গিয়ে তোমার ম্যাডামকে কে বলবো যে আমি তার জন্য ওয়েট করছি সে যদি এখানে না আসে আমি কিন্তু সোজা বাড়ির ভিতরে চলে যাবো মরণের শখ উঠছে আবা সর্বনাশ হয়ে গেছে আরে ওই পোলার তো মরণ ছাড়া কোনো উপায় নাই কার কথা বলতেছি কালকে রাতে পোলারে মারছিল না ও তো বাসার দাঁড়ায় আছে কি বলো ওইখানে এসেছে কেন বাবার লোকজন পেলে কিন্তু এবার মেরেই ফেল হ্যাঁ কি কইছে জানেন আপনার লগে নাকি কথা না বলে যাইবো না আজকে যদি বাবার লোকজন জানে ওর হাত পাটা ভেঙেই ফেল না ভালো তাতে আপনার কি না না এভাবে করলে হবে না আমাকে কিছু একটা করতে হবে চলো তুমি আমার সাথে এখানে দাঁড়িয়ে আপনি আবার আসছেন কেন ওকে গিয়ে পাঠিয়ে দিন আপনি তারপর এই পোশাকে কেন কি বলবেন বলেন অনেক কিছুই তো বলতে চাই কিন্তু শুনতে হলে আপনাকে আমার সঙ্গে বাইরে যেতে হবে আমি কোথাও যাব ওকে ফাইন তাহলে আমিও ওইখানেই দাঁড়িয়ে থাকবো আপনি কি চান বলুন তো আপনার সঙ্গে ঘুরতে চাই পাগল আপনি আমার বাবা জান না অসুস্থ। সেটার নমনও তো আমি পেয়েছি। চল না প্লিজ এটা কিন্তু ভালো লাগবে। বৃষ্টি কি ব্যাপার? তোবা নাকি শরীর খারাপ? তুমি অসুস্থ? না। আচ্ছা ঠিক আছে ওঠো। উঠে খাবারটা খেয়ে নাও। পরে খাবো। मोहब्बत अब मैं ভালো লাগবে না। ভালো লাগবে

বউ তুই একদম তোর বাবার মত হিসিস আমার সাথে মেহমান আছে কেসের মেহমান আর কত থেকে আসবে মেহমান তুমি কে মা भाऊ kristi আমার বন্ধু তুমি থাকো কোথায় আমি দক্ষিণ পাড়া বসন্তী থাকি তুমি লেখা পড়া করো নাকি কথা কাজ করো ভাষায় কাজ করো কাজ করে খাওয়া ভালো শোনো মান যেখানে কাজ করবা বাড়ির দারোয়ান আর ছেলে মানুষের থেকে না আচ্ছা ঠিক আছে মা সবকিছুই শুনবে আমরা কি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকবো নাকি দেখুন একদম ভোর ভিজে গেছি